হ্যাঁ, এটা বলতে পারেন আমার জন্য ফেইলিওর। আমি লেফট আর্ম স্পিনার ছিল আর আমার নিজেরও কনফিডেন্স ছিল যে না, আমি একটা বাউন্ডারি এখান থেকে আদায় করতে পারবো।
সুপার ওভারে একাধিক ফ্রি হিট, শুরুতেই নো বল ওয়াইড। জয়ের পথ একরকম তৈরিই ছিল বাংলাদেশের সামনে, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হওয়ায় শেষ পর্যন্ত এক রানের হারে ম্যাচ খুইয়েছে টাইগাররা। আর এই হতাশার বড় একটা দায় স্বীকার করে নিয়েছেন সৌম্য সরকার নিজেই। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে সৌম্য বলেন, হ্যাঁ এটা ঠিক, আজ তিনটা ফ্রি হিট কাজে লাগাতে পারিনি, অতীতেও অনেকবার পারিনি। আমার লক্ষ্য ছিল অন্তত একটা চার বা ছয় মারা, সেটা হয়নি, হয়তো আমারই ঘাটতি ছিল। সুপার ওভারের প্রথম বলেই ওয়াইড ও পরের ডেলিভারিতে নো বল থেকে আসা পাঁচ রান। এমন শুরুতে যেখানে এগারো রানের লক্ষ্য দাঁড়িয়েছিল, মাত্র ছয় রানে ফ্রি হিটেই ম্যাচ ঘুরিয়ে দেওয়া সম্ভব ছিল, কিন্তু সৌম্য তা পারেননি। তবে এখানেই শেষ নয়, আরেকটি প্রশ্ন উঠেছে, সুপার ওভারে রিশাদ হোসেনকে কেন ব্যাটিংয়ে পাঠানো হয়নি? দুটো ম্যাচেই দারুণ স্ট্রাইক রেটে খেলা রিশাদকে না খেলিয়ে ব্যাটিংয়ে পাঠানো হয় সৌম্য, শান্ত ও সাইফ হাসানকে। সিনিয়র হিসেবে কি সুপার ওভারে ব্যাটিং অর্ডার নিয়ে কোচ ক্যাপ্টেনদের পরামর্শ দিতে পারতেন না সৌম্য? এমন প্রশ্নের জবাবে বাঁহাতি এই ব্যাটার আরও যোগ করেন,
অ্যাকচুয়ালি কি, এটা নিয়ে তো সবাই আমরা চিন্তা করি নাই, এটা কোচ ক্যাপ্টেন চিন্তা করছে। তো ওইখানে আমরা কিন্তু জানতাম না আকিল হোসেন বল করবে। ধরেন আমরা যদি দুইটা লেফটি নেমে যেতাম, ওই সময় যদি কোনো অফ স্পিনার আসতো তখন কিন্তু ধরুন আমরা বিপদে। সো এই জন্য লেফটি রাইটই ছিল।
বাংলাদেশ সুপার ওভারে পেয়েছিল নয় বল, তবুও করতে পারেনি প্রয়োজনীয় এগারো রান। শুরুতেই বাড়তি রান এলেও কাজে লাগাতে না পারার হতাশা এখনও পুরো দলেই। শেষ পর্যন্ত সহজ সুযোগ হারিয়ে এক রানের ব্যবধানে সিরিজ সমতায় ফিরে এলো ক্যারিবিয়ানরা। কিন্তু সেই সঙ্গে তৈরি হলো প্রশ্নের পাহাড়। ফ্রি হিটেও যেখানে রান আসে না, জয় কি তাহলে কেবল কাগজেই লেখা থাকে? হিমাতুল জান্নাত, Jugantor Sports.